হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন সন্ধ্যাবেলা এখন আমরা যাব ঢেউসাগর পার্ক, আর যাব নিউ দীঘার যে মার্কেটটা আছে সি বিচ মার্কেট, সেখানেই ঘুরবো। তো চলো দেখতে থাকো তোমরা, যেগুলো যাব যেখানে যাব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, দেখতে থাকো।
এখন আমরা টোটো থেকে নেমে পড়লাম। আমরা টোটো করে এসেছিলাম হোটেল থেকে, তারপর ঢেউসাগর পার্কের সামনে চলে এসেছি এখন প্রথমেই। তো এই যে লেখা আছে ঢেউসাগর পার্ক, আর পার্কটা বেশ সুন্দর, মানে বেশ ভালোই লাগছিল। আর এই যে পার্কের সামনে কত ভিড় দেখো, প্রচণ্ড ভিড় ছিল যখন আগের বার যখন যাই তখন এতটা ভিড় ছিল না, কিন্তু এবার গিয়ে দেখলাম প্রচুর ভিড় দীঘাতে, মানে প্রত্যেকটা জায়গায়ই ভিড়। তো এখন আমরা ঢেউসাগর পার্কের ভেতরে চলে এসেছি। এইটার টিকিট আগে ছিল 10 টাকা, কিন্তু এখন হয়ে গেছে 20 টাকা। তো এখানেও বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। তো আমরা ভেতর দিকে সেরকম কিছু খাইনি, তো কী কী খাবার পাওয়া যায় অতটা জানি না। তো বিভিন্ন রকম মানে সন্ধেবেলা যেগুলো খাবার হয়, মানে মোমো, তারপর এগ রোল, এইসব টাইপের বিভিন্ন খাবার পাওয়া যায় সম্ভবত। আর এখানে বোটিং করারও মানে ব্যবস্থা করা আছে। আর এখানে একটা নৌকো বেশ চলছিল, দূর থেকে আমি দেখতে পেলাম, তো সেটার একটু ভিডিও করে নিলাম। আর এই পার্কটা আসতে গেলে মানে সন্ধেবেলাই ভালো, মানে সন্ধেবেলায় দেখতে বেশ ভালো লাগে, বিভিন্ন রকম লাইটিং জ্বলছে আর দেখতেও ভালো লাগছে সন্ধেবেলায়। সকালে বা বিকেলে অন্য টাইমে আসলে অতটাও ভালো লাগবে না। তো আমরা এখন সামনের দিকে হেঁটে চলেছি। আর এইটা হচ্ছে একটা সেই মানে ট্রেন, টয় ট্রেন টাইপের, এগুলো সেই মানে ঘোরায় বিভিন্ন রকম বাচ্চা বা বড়োদেরকেও ঘোরানো হয়, পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবে। তো এইটার জন্য মনে হয় আলাদা করে টিকিট কাটতে হয়। তো আমরা টিকিট কাটিনি আর উঠিও নি। আর এখন এখানে ভেতর দিয়ে চলে যাচ্ছি, ভেতরটা বেশ সুন্দর লাইটিং করা আছে। আর এখানে একটা পাখি দেখতে পেলাম। এই পাখিটা মানে শকুন পাখি সম্ভবত, শকুন পাখি না উট পাখি আমি ঠিক জানি না, শকুন পাখি মনে হয়, শকুন পাখি হবে। আর এখানে মানে I love Dheusagar এটা লেখা আছে, বেশ দেখতে সুন্দর লাগছে। আর চারিপাশটাই তো একদম মানে আলো দিয়ে সাজানো আছে। আর এখানেতে মানে বড় বড় ঝাউবন, মানে ঝাউয়ের গাছ একদম। আর এখন আমি বাবুকে নিয়ে যাচ্ছি ওই I love মানে ঢেউসাগর লেখা আছে ওখানটায় মানে ছবি তোলার জন্য একটা যাচ্ছি। তো ওখানটায় অনেক ভিড়, মানে সবাই ওখানটাতেই ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে। আর এই যে গাছগুলোর ওপরে টুনি লাইটগুলো দিয়ে দিয়েছে, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো বাবাদেরও কিছু ছবি তুলে দিয়েছে ওখানে, আমিও কিছু তুলেছি বাবার সঙ্গে, মানে বাবাদের সঙ্গে, তারপর আমার ছোট্ট বাবার সঙ্গে তুলেছি। তো এই দেখো বিভিন্ন রকম পোজ দিয়ে সবাই এখানে ছবি তুলছে। যখন আগের বার যাই তখন বাবু আর আমি একটা ছবি তুলেছিলাম এখানটায়, খুব সুন্দর উঠেছিল ছবিটা। আর এবার যেন কেমন একটা কালো কালো লাগছিল, ঠিক ভালো লাগছিল না।
তো আমরা আবার মানে ঢেউসাগর পার্কের ভেতরটা দিয়ে আবার চলে আসছি। মানে পার্কের জায়গাটা বেশ মানে অনেকটা এরিয়া জুড়ে আছে পার্কটা। তখন আমরা মানে ঝাউবনের মাঝখান দিয়েই হাঁটছি। আর গাছগুলোকে খুব সুন্দর ডেকোরেশন করেছে, তারপর মানে বিভিন্ন রকম আলো দিয়ে মানে গাছগুলোকে সাজানো আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে বক করা আছে, তারপরে মানে সামুদ্রিক বিভিন্ন রকম মানে ওই কি বলবো মাছ, তারপর বিভিন্ন পশু পাখি এগুলো করা আছে, দেখতে বেশ ভালো লাগছে, বাচ্চারা দেখছে এগুলোই। আর এখন আমরা মানে খাবারের দিকটায় চলে আসলাম। মানে সমুদ্রের পাড়েই এই খাবারের স্টলটা আছে, মানে বিভিন্ন রকম খাবার পাওয়া যায় এখানে। তুমি চিকেন পকোড়া বলো, এগ রোল, ফুচকা, পাপড়ি চাট, মোমো, মানে যেগুলো সন্ধ্যাবেলায় খায় সেগুলো পাওয়া যায়। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর এখন চলে এসেছি একটু নিউ দীঘার বিচ মার্কেট। তো এখানে বিভিন্ন রকম শঙ্খর মানে কালেকশান আছে। তো এখান থেকে আমি একটা শঙ্খ নিয়েছিলাম আমার বাড়ির জন্য। তো দেখো আমি শঙ্খটা এখন বাজিয়ে দেখে নিচ্ছি। তো শঙ্খটা বেশ ভালোই ছিল, মানে খুব সহজেই বাজছিল, আমার পক্ষে সুবিধাজনক বলে মনে হলো, তার জন্য আমি এটা নিয়েছিলাম। আর তাছাড়াও বাচ্চাদের বিভিন্ন রকম খেলার জিনিসপত্র, কাঠের তৈরি জিনিস, এসবগুলো তো দীঘাতে পাওয়াই যায়। তো এইসবগুলোই টুকটাক কিছু কিনেছিলাম, তোমাদের সঙ্গে পরে অন্য ভিডিওতে শেয়ার করবো কী কী কিনেছি। আর পুতুলও ছিল। আর বাবু প্রচণ্ড কান্নাকাটি করেছিল বলে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, ওই বাজারটাও পুরোটা ঘুরতে পারিনি, কিছুটা ঘুরেই চলে এসেছিলাম। তো এই যে ঝিনুকের জিনিসপত্রগুলো এখন দেখছি, বেশ ভালো লাগছে। এখান থেকে একটা রাধা মাধব কিনেছি আমি, আর কাঁচের আয়নাগুলোও ভালো লাগছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে জানিও।